ঈদ মুবারক আম্মু, তোমার নুপুরটা কেমন হয়েছে? পড়ছ? তোমার ভাইয়া কোথায়? সাইকেল চালায়? ও আচ্ছা মা, সেমাই খাইছো? হ্যাঁ আচ্ছা, তোমার আম্মু কোথায়? রান্নাঘরে? আচ্ছা ঠিক আছে মা, ভালো থাকো, ঈদ মুবারক। তোমার আম্মুকে কল দিতে বলো।
আরে মনির ভাই,
আচ্ছা মা। হ্যাঁ।
আপনি এখানে বসে আছেন?
আরে ফরহাদ ভাই নাকি? কি খবর ভাই?
গেছিলাম এদিক দিয়ে। কি ব্যাপার ভাই, আপনি এখানে বসে আছেন? আপনার বাসার পাশ দিয়ে আসতেছিলাম, শুনলাম আপনি নাকি বাড়ি যান নাই, ঈদ নাকি এখানে করলেন।
ভাই এইবার ঈদে বাড়ি যাইনি ভাই, আর বাসায় নেটওয়ার্ক সমস্যা, সেজন্য এখানে আসছি একটু কথা বলার জন্য। আপনার বাস্তি আর আপনার বাস্তির সাথে কথা বলতেছিলাম। ভাই বাড়ি কিভাবে যাব নিয়ত করছিলাম এবারে ঈদে বাড়ি যাব, কিন্তু ঈদের কয়েকদিন আগে আপনার বাস্তি ফোন দিয়ে বলে, বাবা আমার না নুপুর বানাইতে হবে, নুপুর লাগবে। তখন চিন্তা করলাম যে আমার মেয়ের শখটাই তো আসল শখ। তখন আমি পাঁচ হাজার টাকা দিয়ে মেয়ের জন্য একটা নুপুর বানাই দিলাম। তারপর মেয়ের নুপুর দেখা ছেলেটা বলতেছে যে বাবা আপুরে নুপুর বানাই দিছো, আমার সাইকেল কিনে দাও। তারপর কি করার, আমি আমার ছেলের জন্য যে টাকাটা রাখছিলাম যে আমি বাড়িতে যাব, খরচ করব, নিজের জন্য কিছু কেনাকাটা করব, সেই টাকাটা দিয়ে ছেলের জন্য সাইকেল কিনে দিলাম। তো এখন তো আর আমার হাতে টাকা পয়সা নাই, বাড়িতে কিভাবে যাব, সেজন্য এখন আমি এখানেই না ঈদ কাটাইলাম, বাড়িতে যাওয়া হলো না ভাই।
তারপর টাকা দরকার ছিল, আমাকে আপনি বলতে পারতেন।
বাড়িতে গেলে হয়তো বা সবার সাথে ঈদ করতাম, ছেলে মেয়ের সাথে ঈদ করতাম, কিন্তু তাদের আনন্দটা থাকতো না। মেয়েটাকে নুপুর বানাই দিছি, মেয়েটাকে নুপুর পরে হাঁটতেছে, অনেক খুশি। ছেলেটা সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, অনেক খুশি হয়েছে। বাবারা কিন্তু ছেলে মেয়েদের জন্যই কষ্ট করে। আমরা পুরুষ মানুষ ইনকাম করি কাদের জন্য? আমাদের স্ত্রী সন্তান যেন ভালো থাকে, সেটাই তো বড় কথা ভাই। হয়তোবা এই ঈদটা না হয় আমি একাই কাটালাম, সন্তানের মুখে হাসি, এটাই আমার জন্য বড় শান্তি ভাই।
আপনার একা তো মানে ভালো লাগতেছে না, বউ বাচ্চা রাইখা একা একা ঈদ করতেছেন।
ভাই পুরুষ মানুষের কষ্ট বলার মতো কিছু থাকে না, সেটা শুধু উপলব্ধি করতে হয়। যদি প্রকাশ করে তাহলে যদি তার পরিবারের লোকজন কষ্ট পায়, সেজন্য পুরুষের কষ্টটা বুকে চাপা থাকে।
আমি আপনার কষ্টটা বুঝতে পারছি ভাই। ছেলে মেয়ে চাহিদা পূরণ করার জন্য আপনার ফ্যামিলির সাথে ঈদটা করতে পারেন নাই। ভাই একটা কথা কই ভাই, আমার কথাটা আপনার রাখবেন কিন্তু ভাই। আপনার ফ্যামিলি দূরে আছে কি হয়েছে ভাই, আমার তো ফ্যামিলি আছে। আজকে দুপুরে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, সমস্যা কি? আপনি না হয় এবার ঈদটা আমার ফ্যামিলির সাথে করলেন ভাই, আপনি না করেন না কিন্তু ভাই, আপনি কিন্তু আমার সাথে যাইতে হবে ভাই। ভাই চলেন ভাই, আপনি না করেন না ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনি যদি বলছেন চলেন ভাই।
ঠিক আছে ভাই, চলেন ভাই।